হ্যালো সবাইকে গুড মর্নিং। তো আজকে হচ্ছে উনিশে জানুয়ারি রবিবার, এখন বাজছে নটা মতো। তো সঞ্জনার ঘুম থেকে উঠে হয়ে গেছে খাওয়া দাওয়া, সকালের ব্রেকফাস্ট। ওর হাসছে, চিড়ে খাওয়া দাওয়া। তারপরে এখন হবে সঞ্জনার চান। তো আজকে আমরা যাব অনুকূল ঠাকুরের ওখানে। তো এই ভিডিওটাতে আমি শেয়ার করব। কালকেও গেছিলাম, তো কি তো কালকে আমরা গেছিলাম সন্ধেবেলা, যখন সাজানো হচ্ছিল, প্রায় সাজানো হয়ে গেছিলো, অনুষ্ঠান হচ্ছিল, তো সমস্ত কিছু দেখিয়েছি। এই ভিডিওটাতেই আমি এখন অ্যাড করে দেবো। তারপরে আমি দেখাবো আজকে যাব ওখানে, খাওয়া দাওয়া হবে, কি কি হবে তো শেয়ার করব। এখন সঞ্জনা যাবে চান করতে, উঠে নিয়ে দাঁড়িয়ে এবার বদমাইশি করছে। তো এখন যাব। কালকে দেখিয়েছি সন্ধ্যাবেলা কীরম কী সাজিয়েছে ওখানে, পুরো মন্দিরটাকে করেছে একটা মাঠের মধ্যে, যেরকম অনুকূল ঠাকুরের মন্দির হয়। তো এটা একশো সাঁইত্রিশতম জন্মোৎসব পালন হচ্ছে, তাই তো? একশো সাঁইত্রিশতম জন্মোৎসব পালন হচ্ছে অনুকূল ঠাকুরের। তো সেটাই আজকে অনুষ্ঠানটা, আজকে মেন অনুষ্ঠান, কালকে সব সাজানো সব কিছু করা হয়েছে, তো শেয়ার করব কি কি। তো এখন যাই সঞ্জনাকে আগে চান করিয়ে নিই, ওই সময়ই চান করে রোজ। তারপরে আমি খাওয়া দাওয়া করবো, রেডি হব, রেডি হয়ে আমরা বেরোবো। কিছু বলবো? হুম, কোনো বক্তব্য? ঠিক আছে, নো বক্তব্য। ঠিক আছে, তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম আমরা, তো ভিডিওটা দেখতে থাকুন। টাটা করে দাও।
সঞ্জনা চান হয়ে গেছে, চান করে এখন তিনি বসে বসে এখানে বদমাইশি করছেন। এই যে চান কমপ্লিট। কি করছো? দেখি দেখি তাকাও সঞ্জনা। চলে এসেছি চান সেরে, এখন খাবো টিফিন, মুড়ি চপ, আর এখানে আছে ডিম সেদ্ধ একটা, তো ওটাই খেয়ে নেবো টিফিনে। তারপর আবার রেডি হতে হবে, খাওয়াতে হবে, রেডি হতে হবে। মানে ওকে চেপে ধরে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ওখানে সঞ্জনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ যাবো তো সেই টাইমে ঘুমিয়ে যাবে যদি, তার জন্য আগে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে চানা হয়ে গেছে যেহেতু। তো এবারে ব্যাগটা একটু গুছিয়ে নেবো। ওকে নিয়ে যাচ্ছি, যতটুকু টাইম নিয়ে যাই জিনিস তো কিছু নিয়ে যেতেই হয়, তো ওই জন্য গুছিয়ে নেবো। আর ভাতটাও নিয়ে যাবো, কারণ অত তাড়াতাড়ি খায় না, খাবেও না, খেয়েছে, তো ওই জন্য ভাতটাও এখন নিয়ে নেবো। টিফিন কৌটো এটা কিনেছিলাম একটু মেলার থেকে ওর জন্য এটা, আর এখানেও খাবার আছে, এটার মধ্যে নেবো।
তো এই যে আমরা হয়ে গেছি রেডি। আমি এখনো সোয়েটারটা পরবো শুধু, আর একজনকে যে পুরো রেডি করে দিয়েছি, দিয়েই টানাটানি করছে, বদমাইশি করে যাচ্ছে। দেখাও তোমাকে, দেখাও তো কেমন দেখাচ্ছে, দেখাও সঞ্জনা, দেখাও তো, এই যে দেখো আরে আমায় কেমন দেখাচ্ছে সবাই কমেন্ট করে জানাবে আমায় কেমন লাগছে। হ্যাঁ বদমাইশি করবে না, ও দেখাবে। তো আমি এখন সোয়েটারটা পরে নিয়ে দিয়ে বেরোবো, বারোটা অবধি বেরিয়ে যাবো আমরা। রেডি হয়ে গেছি পুরো। আর আজকে ভালোই ঠান্ডাও আছে, হাওয়াও দিচ্ছে এখনো। তো যাই সোয়েটারটা পরে নিই, তাহলে হয়ে যাবে। এই যে সঞ্জনা হয়ে গেছে রেডি, সবাই দেখো বদমাইশি করছে, কেমন দেখাচ্ছে। তো এই যে মা আর ভুটু এখানে রেডি, এই যে দুজন এখানে রেডি রেডি, আমরা সবাই রেডি। তবে আমরা বেরোবো। তো এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে রাস্তা দিয়ে।
আর এইখানে ওই ছেলেটি শুধুমাত্র কেন মারা গেল? ওর পেটে একটা আলসার ছিল। সম্ভব সে ব্যালেন্স লাইফ লিড করবে।
এগারোটা থেকে পঞ্চাশ হাজার লোক করে
কে করতে দেয় না তাকে? সে ভালো করতে চায়। আমরা সবাই কিন্তু চাই ভালোভাবে চলতে, কেমন চললে।
আমরা এসে পৌঁছে গেছি।
লাইনে দিচ্ছে খিচুড়ি আর চাটনি শুধু। এটা নিয়ে হয়ে গেল, এখন আবার যাচ্ছি বাড়ি।